হ্যালো ফ্রেন্ডস, আমি আব্দুল মুজিব, আপনারা দেখছেন মুকুল ব্লগস। তো ফ্রেন্ডস, আজকের মূল ভিডিও আগস্ট মাস পর্যন্ত আমরা লেবু গাছের মানে কি কি পরিচর্যা করতে পারি সেই সম্বন্ধে আলোচনা করব। লেবু গাছে আমরা কি কি স্প্রে করব, তার পাশাপাশি লেবুর গাছে কি কি যত্ন নেব, কী সার দেব, কি খাবার দেব, কীভাবে ফাঙ্গিসাইড স্প্রে করব, এই সম্পূর্ণ কিন্তু আলোচনা বন্ধু আজকের এই মূল ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি স্কিপ আর না টেনে আপনারা মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এই আগস্ট মাসে এই সব আমরা পরিচর্যা না করে নিলে এরপরে আমরা আর করতে পারবো না, কারণ নভেম্বর ডিসেম্বরের মাসে আমাদের গাছ, লেবু গাছ সব ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। আর নভেম্বর ডিসেম্বর মাসে যখন লেবু গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে আসবে তখন আপনারা আর এই পরিচর্যা করতেও পারবে না, আর এই পরিচর্যার ফলে পরের বছরের জন্য আপনারা ফল যে পাবেন সেটা আর করতে পারবেন না, শুধু শুধু আপনার কষ্টটা বেশি হবে। সেই জন্যে যা পরিচর্যা করার আমাদেরকে এই আগস্ট মাস পর্যন্ত করে নিতে হবে। বন্ধুরা, মে জুন জুলাই মাস পর্যন্ত আপনারা গাছকে খাবার দিতে হবে। গাছকে খাবার দিলে গাছ কিন্তু খুব ঝাঁকড়া হবে। তারপরে বর্ষার জল পাবে, বর্ষার জল পেয়ে দেখবেন ওই গাছ যখন খাবার শোষণ করবে প্রচুর অসংখ্য ডালপালা বেঁধে গাছ ঝাঁকড়া হবে। আর গাছ ঝাঁকড়া যত হবে বন্ধু, তত আমাদের ফল ফুল আমরা পাবো। বন্ধুরা, মে জুন মাসে আপনাদেরকে গাছে খাবার দিতে হবে। সেই খাবারে থাকবে বন্ধুরা এক মুঠো থাকবে ভার্মি কম্পোস্ট, এক মুঠো থাকবে নিমখোল, এক মুঠো থাকবে আপনার গোবর সার, এক মুঠো থাকবে শিমকুচি, আর এক মুঠো থাকবে সুপার সোনাটা। এই সবগুলো উপাদানকে আপনারা নেবেন, নিয়ে ভালো করে মিক্স করবেন। মিক্স হয়ে গেলে আপনার গাছের বয়স যদি এক বছর থাকে তাহলে ওই সম্পূর্ণ মিশ্রণগুলো ওটার হাফ করবেন, হাফ করে টবের চারপাশে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিবেন। আর মে জুন মাসে যদি ওইটা না দিতে পারেন তাহলে বন্ধুরা ওই আগস্ট পর্যন্ত দেওয়া যায়। আগস্ট পর্যন্ত আপনারা দিবেন, আগস্টের পরে আর দেওয়া যাবে না, কারণ আগস্টের পরে গাছ আবার ডরমেন্সি পিরিয়ডে আসবে, তখন আবার খাদ্যটা দিলে বেকার হয়ে যাবে, গাছ তখন ওই খাদ্যটা সংগ্রহ করতে পারবে না।
আমার গাছগুলো দেখছেন বন্ধুরা কত সুন্দর হেলদি এবং তরতাজা, প্রচুর ব্রাঞ্চ। ওই খাবারটা দিয়ে দেবেন আপনারা, আমি যেরকম বলেছি ওইভাবে দিয়ে দিলে আপনাদের গাছ দেখবেন প্রচুর ঝাঁকড়া হবে আর অসংখ্য ব্রাঞ্চ বেরিয়ে আসবে। যত ব্রাঞ্চ বেরিয়ে আসবে বন্ধুরা তত কিন্তু আমরা ফুল ফল পাবো। সেই জন্য খাবারটা আমাদেরকে সম্পূর্ণ সঠিক সময়কে আমাদেরকে প্রয়োগ করতে হবে। বন্ধুরা এবার খাবারের কথা তো গেল, এবার গাছকে আমরা কিভাবে সুস্থ রাখব। গাছ না সুস্থ রাখলে বন্ধু হবে না, সেই জন্য আমাদের গাছে ওষুধ দিতে হবে। ওষুধ দিলে আমাদের গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে। বন্ধুরা এই অগাস্ট মাসের শেষের দিকে বা মাঝের দিকে দেখবেন আমাদের গাছে প্রচুর কচি কচি পাতা বের হয়। অসংখ্য ডালপালা নিয়ে গাছ ঝাঁকড়া হয়ে প্রচুর কচি কচি পাতা বের হয়। তা পাতা আর ব্রাঞ্চ যখন বেরোয় ওই সময় একটা পোকার উপদ্রব হয়। তো বন্ধুরা এই পোকাকে দমন করার জন্য যে কীটনাশকটির অবদান আছে তার নাম হচ্ছে সাইটনমেস্টিন গ্রুপের কীটনাশক। বন্ধুরা ওই কীটনাশকটির নাম হলো আপনার প্রোফেক্স সুপার। এটা কীরকম করে ব্যবহার করবেন সেটা আমি একটু বলি। আপনারা এক লিটার জল নেবেন, এক লিটার জলে তিরিশ ফোঁটা গনে গনে দেবেন। তিরিশ ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকাবেন, ঝাঁকিয়ে আপনারা ওইটা করবেন দশ দিন অন্তর অন্তর। আমিও দশ দিন অন্তর অন্তর করি, আপনারাও করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আমার এই কীটনাশকটা খুব পছন্দ। তাছাড়া আপনি ওই প্রোফেক্স সুপার না যদি পান তাহলে অজন্তা সুপার দিবেন। অজন্তা সুপারও আমি দিই, ঘুরিয়ে ফিরে দেবেন আর কি। এটা দশ দিন একবার দিলেন, ওইটা আর দশ দিন আর পর আরেকবার দিলেন, ওই ঘুরিয়ে ফিরিয়ে দিলেন, দেখবেন বন্ধু কাজটা কিন্তু খুব ভালো হয়। এই দুটো কীটনাশক আপনারা দিবেন ঘুরিয়ে ফিরিয়ে, এটা একবার দেবেন, আবার দশ দিন পরে ওইটা আরেকবার দেবেন, দিলে আপনার কিন্তু কাজ খুব ভালো হয়ে যাবে। নামটা মনে রাখবেন, সুপার প্রফেক্ট সুপার আর অজন্তা সুপার, এই দুটো কীটনাশক আমি ব্যবহার করি, খুব ভালো রেজাল্ট পাই। তো বন্ধুরা এবার আসি ফাঙ্গাসজনিত রোগের ব্যাপারে। এই ফাঙ্গাস আপনার গাছকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, সেই জন্য প্রতিনিয়ত আপনার গাছকে ব্যবহার করে যেতে হবে ফাঙ্গাস, যেমন সাফ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড। তো বন্ধুরা আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ব্লু কপার। ওইটা আমি ধরুন মাসে একবার দুবার করে দিই, হালকা পাতলা করে দিই, আমি সবসময় ব্যবহার করি বলে হালকা পাতলা করে দিই। এইভাবে আপনারা দেবেন, আপনাদেরও কাজ হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা অন করে দিবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যেমন পৌঁছে যায়। ধন্য থাকবেন, ধন্যবাদ, ভালো থাকবেন।